ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ন লক্ষ পঞ্চাশ টাকা তেইশে গাড়ি পেয়ে যাচ্ছে,
তেইশের গাড়ি, অনলি বাইশ হাজার কিলোমিটার চলা।
অনলি বাইশ হাজার চলা।
আমার তো মনে হচ্ছে প্রাইসটা ঠিকই আছে, তবু আমি এটাই বুঝি যে বসার জায়গা দিলে না একটু সবার জায়গা ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একটু তো কম করতেই হবে।
তো বিশ পঞ্চাশ হাজার টাকা কম করা যাবে? নব্বই ডান, নব্বই নব্বই ডান।
পঁচানব্বই ডান, নব্বই ডান।
দু হাজার
দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, ডিসেম্বর
ডিসেম্বরের গাড়ি, সেভেন সিটার না এইট সিটারে কনভার্ট করা আছে,
এই সেটা কনভার্ট করা। ভিএক্সআই মডেল দু হাজার উনিশের গাড়ি, life time tax, life time tax করে দেবো।
ভিএক্সআই বলছেন
ভিউয়ার্সরা কম শোনার জন্য বসে আছে, কত কমতে পারে।
বসে আছে যে কত কম করবে। আচ্ছা,
তিন লক্ষ পনেরো করে দিলাম,
তিন লক্ষই করেন পুরো,
করে দিলাম আপনার জন্য।
এরকম হবে দু লক্ষ পঁচানব্বই নিরানব্বই এরকম কিছু একটা।
পঁচানব্বই করে দিলাম, তার সঙ্গে আবার নতুন ব্যাটারি দিয়ে দিলাম, নতুন ব্যাটারি যেটা বলছিলাম।
আচ্ছা, এই যে আমরা বলছিলাম যে ব্যাট
মারুতি অমনি দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। সুইফট ডিজায়ার দু হাজার চোদ্দোর। শুধু তাই নয়, ভিডিআই মডেল আছে, ডিজেল, এটাও ডিজেল।
ভিডিআই মডেল, এরকম কিছু করা যায় না, দু দশ হাজার টাকা বিশ হাজার টাকা কম,
চার লক্ষ তিরিশ হাজার করলাম,
চার লক্ষ কুড়ি করেন, দশ করেন,
করলাম পাঁচ করে দিলাম, চার লক্ষ পাঁচ হাজার টাকা। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
চার উনত্রিশ সাল অব্দি। ওকে,
এইটা আছে বড় ভাই, বাইশের গাড়ি, উঁচু মডেল, বড় ভাই ডিজায়ার।
আচ্ছা এটা বড় ভাই বাইশের গাড়ি ভাই।
এর ভ্যারিয়েন্ট হচ্ছে ভিডিআই, VDI model, new shape সচরাচর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা VDI নিশ্চয়ই
দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ডিজেল গাড়ি।
নিশ্চয়ই হুম
এটার প্রাইস আছে খুবই কম, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ,
ঠিক আছে, আরো এক হাজার কমে তিন লক্ষ উনপঞ্চাশ করে দিলাম, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ করলেন। তো গাড়ি কিনলে ফ্যাসিলিটি কি কি থাকছে?
গাড়ি কিনলে facility, loan facility available.
loan facility, আচ্ছা
তারপর প্রতিটা গাড়িতে নতুন মবিল কুলেন দেয়া থাকে।
হুম হুম ওকে
এখন তো ঠান্ডার সময় চলছে, ব্যাটারি যদি কোনো কারণে বসে যায় নতুন ব্যাটারি প্রোভাইড করে দিই।
নিশ্চয়, ওকে
প্রত্যেকটা গাড়ি স্ক্র্যাচলেস পাবেন,
ওকে
গাড়ি কোয়ালিটি সম্পন্ন গাড়ি পাবেন।
হুম
গাড়ির suspension A to Z check up করা থাকে, যদি সাসপেন্সারে কোনো রকম কাজ থাকে সেটাও আমরা করিয়ে দিই।
আচ্ছা, তো এখন তো প্রচুর ডিলার, ডিলারের তো শেষ নেই, তো সেই হিসেবে দাম নিয়ে কি মানে কোয়ালিটি এবং দাম নিয়ে ঠিকঠাক আছে, মানুষ নিতে পারবে?
প্রচুর ডিলার, ডিলার শেষ নেই। কোয়ালিটি অবশ্যই মানুষ তো আসছে, এখন মানুষ চাইছে যে কোয়ালিটি সম্পন্ন গাড়ি কিনতে।
হুম হুম কোয়ালিটি ভালো জিনিস কিনবে
একবারই কিনবো, ভালো জিনিস কিনবো, ভালো খাবো কম খাবো যাকে বলে।
নিশ্চয়ই।
তো সর অনেক কথা শুনলাম আমি, সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথম আমাদের আর্টিগা থাকছে, কত সালে? এটা নতুনের মতো লাগছে,
একদম নতুন গাড়ি, দু হাজার নতুনের মতো কি একদম নতুন গাড়ি, দু হাজার তেইশের গাড়ি,
কি বল? আচ্ছা আচ্ছা, ওই জন্য লুকটা কিন্তু খুব দারুণ, মানে নিউ শেপ, দু হাজার তেইশের
মাত্র নিউ শেপ, এক দু হাজার তেইশে, এক বছর চার পাঁচ মাসের গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, V X I model, hybrid, hybrid, বাইশ হাজার কিলোমিটার মাত্র চলা, অনলি বাইশ হাজার, কোনো মিটার ট্যাম্পিং নেই।
ডিজেল পেট্রোল hybrid, নিশ্চয়ই অনলি বাইশ হাজার। তেইশের গাড়ি আর কত চলবে? আচ্ছা,
কাস্টমার চাইলে সার্ভিস সেন্টারে গিয়ে চেক আপ করে আসতে পারে।
করে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই।
কতটা চলা?
গাড়ি চলা আছে বাইশ হাজার, অনলি বাইশ হাজার, তেইশের গাড়ি বাইশ হাজার, first owner, full original পেন্টের গাড়ি আছে।
অনলি বাইশ হাজার। তেইশের গাড়ি বাইশ হাজার কিলোমিটার চলা, first owner, full original paint. মানে গাড়ি থেকে আমারও তো কম বেশি নলেজ হলো।
একটা ম্যাডামের গাড়ি ছিল, madam ladies owner, খুবই কম ব্যবহার করে,
আচ্ছা, madam ladies owner, খুবই কম ব্যবহার করতো।
তো গাড়ি দেখে বুঝতে পারছেন একদম ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আর নতুন সিট কভার।
সিট কভার দেখুন একদম নতুন।
তো আজকে কত কোট করলেন?
এটা প্রাইস রেখেছি মাত্র ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তেইশে গাড়ি পেয়ে যাচ্ছে,
ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশের গাড়ি, অনলি বাইশ হাজার কিলোমিটার চলা।
অনলি বাইশ হাজার চলা।
আমার তো মনে হচ্ছে প্রাইসটা ঠিকই আছে, তবু আমি এটাই বুঝি যে বসার জায়গা দিলে না একটু শোবার জায়গা ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একটু তো কম করতেই হবে।
তো বিশ পঞ্চাশ হাজার টাকা কম করা যাবে?
ঠিক আছে করে দিলাম
আমি কিন্তু এক দু হাজার বললাম না, বিশ পঞ্চাশ হাজার টাকার গল্প করলাম।
আপনার জন্য, ন লাখ চল্লিশ হাজার টাকা,
ন লাখ চল্লিশ, আর একটু
ন লাখ চল্লিশ, পঁয়ত্রিশ করলাম, ঠিক আছে ডান, ন লাখ তিরিশ হাজার
তিরিশ ডান, ন লাখ তিরিশ হাজার। এবং লোন করতে চাইলে অ্যাভেলেবেল হবে নিশ্চয়ই।
লোন অ্যাভেলেবেল হবে।
নেক্সট আমাদের XUV
X U V five hundred Mahindra, black colour, একদম মাফিয়া, এক শুধু তাই না, একদম চারটি নতুন টায়ার,
black মাফিয়া, নতুন টায়ার তো নিশ্চয়ই।
কাস্টমার চারটি নতুন টায়ার লাগিয়ে একশো কিলোমিটার চালায়নি, কিন্তু তার ওপরের বস যেহেতু নতুন গাড়ি নিচ্ছে, এ তার নিচের বস যেহেতু নতুন গাড়ি নিচ্ছে, সেও নতুন গাড়ি নিয়ে এক্সচেঞ্জ করে।
হুম হুম একশো কিলোমিটারও চালাই। আচ্ছা আচ্ছা, ওই জন্য এটা এটা দিয়ে দিল।
বলছে বিষয়ে আমি দশ হাজার কিলোমিটার, এই এক হাজার কিলোমিটার চালানো নেই টায়ারে, আমি গাড়ি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, কত সালে?
মানুষের শখ, আরো উঁচু যাব, উঁচু মডেল নেবো।
শখ আর স্বপ্ন নিশ্চয়ই। কত সালে এটা?
এটা দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো, ট্যাক্স ফেল আছে পেড করে দেবো।
উনত্রিশ। আচ্ছা, পেড করে দেবেন।
ডাব্লু ইলেভেন আছে with sunroof, with sunroof একদম
Okay, with sunroof নিশ্চয়ই। তো ফার্স্ট ওনার হবে,
ফার্স্ট ওনার, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি, লেদার দামি সিট কভার লাগানো আছে।
আর লেদারের তো দামি সিট কভার লাগানোই আছে।
তারপর উলুবেড়িয়া আরটিও গাড়ি আছে, উলুবেড়িয়া
উলুবেড়িয়া। এর আজকে কোট কত করলেন?
আট লক্ষ ষাট করলাম, আট লক্ষ ষাট হাজার,
আট লক্ষ ষাট হাজার। আর কিছু করা যাবে
সেটা আরো পাঁচ কমিয়ে দিলাম, আট লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
দাদা? এত বড় গাড়িতে দু পাঁচ হাজার টাকা মানায় না, একটু মন খুলে বলেন না।
করে দিলাম, পঁয়তাল্লিশ, আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আট লক্ষ চল্লিশ ডান, ডান।
আট লক্ষ চল্লিশ ডান। এটা লোন হওয়া সম্ভব হবে, মানে ব্যাংক দিতে।
লোন লোন হবে, সম্ভব, শুধু লোন হবে আস্তে আস্তে।
আচ্ছা, মারুতি মারুতি অমনি
এক্সইউভি মারুতি অমনি দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
ওকে, ফার্স্ট ওনার আছে না সেকেন্ড ওনার?
সেকেন্ড ওনার গাড়ি আছে, গ্যাস লাগানো আছে, পারমিশন নেই, পারমিশন নেই।
ওকে, পারমিশন নেই
চাইলে বারো হাজার টাকা পে করে পারমিশন করিয়ে নিতে পারবে।
নিশ্চয়ই। নতুন সিট কভার লাগিয়েছে
নতুন সিট কভার লাগিয়ে দেওয়া আছে, টায়ার একদম নিউ কন্ডিশন।
নিশ্চয়ই। কত আজকের দাম?
এটার দাম আছে মাত্র দু লক্ষ দশ হাজার টাকা, দু লক্ষ দশ হাজার টাকা।
দু লক্ষ দশ হাজার টাকায়। এতে গ্যাস আছে?
গ্যাস লাগানো আছে, পারমিশন করতে গেলে বারো হাজার টাকা দিলে পারমিশন হয়ে যাবে।
আচ্ছা, ওটা তো পারমিশন করা নিয়ে একটু আগেই বললাম। তো আজকে এমন একটি রেট দেন দু লক্ষ যেন না বলতে পারি, তার কারণ মারুতি অমনি ডিমান্ডটা অনেকটা কমে গেল, ইকো উঠে
ইকো উঠে তো মারুতি অমনি যদি ভালো কন্ডিশন থাকে এখনো ডিমান্ড আছে।
প্রচুর ডিমান্ড আছে।
এটা করে দিলে আপনার কথা মতো দুইয়ের নিচে এক লক্ষ নিরানব্বই করলাম, এক লক্ষ নিরানব্বই হাজার নব্বই করে দিলাম।
এক লক্ষ নিরানব্বই নব্বই, আর কিছু হবে
এরপর চেষ্টা করব কিছু গিফট পাইয়ে দেওয়া, গিফট আইটেম আছে, অন্য টেবিল আসতে হবে, আছে, নেগোসিয়েশন হবে, চালাতে হবে, দেখতে হবে।
তার জন্য? আচ্ছা, তার জন্য অন্য টেবিলে আসতে হবে, গাড়িটা চালাতে হবে, দেখতে হবে
তারপরে কিছু গিফট আইটেম আছে।
নিশ্চয়। আচ্ছা, তারপরে একটি দেখাই,
এটা দু হাজার সতেরোর ডিজায়ার, সতেরোর ডিজায়ার, শুধু ডিজায়ার না,
সতেরো ডিজায়ার। আচ্ছা, কালারটা কিন্তু ডিজায়ারের এই কালারটা সব থেকে বেশি চলেছে।
সবথেকে বেশি হবে শুধু ডিজায়ার, এর ভ্যারিয়েন্ট হচ্ছে V D I, V D I model new shape সচরাচর পাওয়া যাচ্ছে না।
এবং এরপরে আছে হোয়াইট। আচ্ছা, V D I নিশ্চয়ই,
তো খুবই কম চলা গাড়ি, একদম সিট কভার দেখতে পাচ্ছেন, চারটে টায়ার একদম নিউ টায়ার আছে, ব্রিজস্টোনের টায়ার লাগানো আছে।
সে তো লেদারের সিট, নিউ টায়ার লাগানো। ওকে,
এটার প্রাইস আছে মাত্র চার লক্ষ ষাট হাজার, চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট। আজকে আমার জন্য, আমি ফার্স্ট এসেছি, আজকে আমার জন্য কত টাকা ডিসকাউন্ট করবেন?
আপনার জন্য আমি করে দিলাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ হাজার টাকা ছাড় দেবেন মাত্র?
আপনি বলুন আর কি দেবো আপনার জন্য,
আরো একটু মানে চ্যালেঞ্জিং একটু প্রাইস চাই, আমার ভালো লাগে। তার চার লাখ চল্লিশ, এটাই লোন সম্ভব নিশ্চয়ই।
চার লাখ পঁয়তাল্লিশ করে দিলাম, ঠিক আছে, ডান, একদম লোন সম্ভব, প্রতি গাড়ির উপর লোন হবে।
আচ্ছা,
আবার একটি Dzire, Dzire diesel variant,
সাতাত্তর তেইশ, pearl white,
pearl white, নাম্বার দেখুন সাতাত্তর তেইশ, গাড়িও ভালো, পার্ল হোয়াইট, দু হাজার সতেরো গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ডিজেল গাড়ি।
নাম্বারও ভালো, গাড়িও ভালো, পাল হোয়াইট নিশ্চয়ই। হুম,
এটার প্রাইস আছে খুবই কম, কি কি রেট হতে পারে?
খুবই কম। কত?
চারের নিচে বলুন, চারের নিচে
চারের নিচে কত? মানে দু লক্ষ তিন লক্ষ নব্বই,
তিন লক্ষ নব্বই, আরো পাঁচ কমিয়ে দিলাম, তিন লক্ষ পঁচাশি হাজার, ঠিক আছে, আশি করলাম।
আশি করে দেন, আর হবে?
তারপর আসুন অন the table negotiation হবে, অন the table আসতে হবে, গাড়ি দেখতে হবে, গাড়ি দেখুন, চালান।
তার জন্য অন্য টেবিলে আসতে হবে নিশ্চয়ই, দেখতে হবে, চালাতে হবে নিশ্চয়ই।
তারপরে
আচ্ছা, তারপরে আমাদের আবার একটি সুইফট।
আবার একটি সুইফট, এটাও ডিজেল,
আচ্ছা, এটাও ডিজেল।
এটাও ডিজেল, দু হাজার একদম ফুল, সমস্ত গাড়ি ফুল নিকেল ক্রোম দিয়ে দেওয়া থাকে।
ওকে, কোরম টোরম দিয়ে তো ফুল কমপ্লিট করা আছে নিশ্চয়ই। কত সালে এটা?
এটা দু হাজার তেরো গাড়ি, আঠাশ সাল মধ্যে, তেরো গাড়ি, আঠাশ সাল মধ্যে ট্যাক্স পেড করা আছে,
তেরোর গাড়ি করা আছে।
করা আছে।
আচ্ছা আচ্ছা, ডিজেল
ডিজেল গাড়ি, এত সুন্দর গাড়ি, টায়ার দেখুন একদম নিউ টায়ার।
নিশ্চয়ই।
এটা
তেরোর গাড়ি বলে ভাববেন না যে গাড়ি কমই আছে।
গাড়ি কমে আছে। এটার দাম আছে মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত? দু লক্ষ পঞ্চান্ন।
দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এত সুন্দর একটা ডিজেল গাড়ি পেয়ে যাচ্ছে।
আচ্ছা, দু লক্ষ পঞ্চাশের নিচে করেন, কত করবেন বলেন?
দু লক্ষ পঁয়তাল্লিশ করে দিলাম, চল্লিশ ডান ডান।
চল্লিশ ডান, ডান ডান। আচ্ছা, ইকো যেটা সব থেকে এখন ডিমান্ড বেশি, গরিবের শখ স্বপ্নের জন্য
সব দিকে ডিমান্ড, গরিবের স্বপ্ন পূরণের জন্য ইকো এসি ফাইভ সিটার, তাকে কনভার্ট করে নাইন সিটার করা আছে।
সুপার।
দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, কয়েকদিন কম একুশের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটার ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, টায়ার কন্ডিশন দেখুন।
হুম হুম,
এটার প্রাইস আছে মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ, তিন লক্ষ কত করবেন সেটাই বলেন।
চার লক্ষ দশ, তিন লক্ষ আটানব্বই হাজার করে দিলাম,
আটানব্বই ডাইরেক্ট, আর একটু হবে না?
সাতানব্বই করলাম,
সাতানব্বই, পঁচানব্বই, নব্বই ডান, নব্বই, নব্বই ডান।
পঁচানব্বই ডান, নব্বই ডান।
দু হাজার
দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি, ডিসেম্বর,
ডিসেম্বরের গাড়ি, সেভেন সিটার না এইট সিটারে কনভার্ট করা আছে নিশ্চয়ই।
এই সিটা কনভার্ট করা।
আচ্ছা, এই ইকোটা কত সালে?
আবার একটি ইকো দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি, নতুন সিট কভার।
এটা কুড়ির। আচ্ছা, এটা নতুন সিট কভার লাগানো তো, ব্ল্যাক সিট কভার
ইকো গাড়িতে এরকম সিট কভার সচরাচর দেখা যায় না।
দেখা যায় না নিশ্চয়ই।
একদম ফ্যামিলি ইউজ গাড়ি ছিল, কুড়ির মাঝামাঝি গাড়ি, শেষের দিকে গাড়ি আছে, নভেম্বর ট্যাক্স আছে, এই পঁচিশে নভেম্বর ট্যাক্স আছে।
ওকে,
এটার প্রাইস আছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ,
ঠিক আছে, আরো এক হাজার কমে তিন লক্ষ উনপঞ্চাশ করে দিলাম, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ করলেন। আচ্ছা, এই ইকো গাড়িগুলো লোন সম্ভব?
সব লোন সম্ভব।
মানে আমরা তো এর আগে বললাম যে প্রতিটা গাড়িতে আপনারা লোন করতে হবে,
এই প্রোফাইল যদি ভালো থাকে এই গাড়িটার উপর তিন লাখ, তিন লাখ কুড়ি হাজার, তিন লাখ তিরিশ হাজার লোন হবে।
মানে দিতে কিছুই হচ্ছে না, অনলি আসতে হচ্ছে, গাড়ি নিতে হচ্ছে। বেলিনো ডেল্টা সিগমা ডেল্টা।
আবার একটু ব্যালেনো, এটা আছে ডেল্টা, ডেল্টা মডেল, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা, কত সালে? উনত্রিশ সাল অব্দি। ওকে,
এটার প্রাইস আছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভিডিও ছাড়লে সবাই কমেন্ট করবে যে দাদা রেট বেশি বলছে।
হ্যাঁ, তারপরে বলুন আপনার ভিউয়ার্সদের জন্য কি করতে হবে।
আমি ওইটাই চাচ্ছি যে না কমেন্টটা যেন না আসে, যে সঠিক রেট আছে।
চার চার লক্ষ পঁচাশি করুন,
আশি করুন না সত্তরে ডান করুন, নাকি সত্তরে ডান, চার লক্ষ সত্তরে দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স নিশ্চয়।
ঠিক আছে করলাম, আসি দান করলাম, দান করলাম চার লক্ষ সত্তর হাজার টাকা। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
আচ্ছা, তারপরে আবার একটি ভাই আছে, এটা ছোট ভাই না বড় ভাই?
এইটা আছে বড় ভাই, বাইশের গাড়ি, নিচু মডেল, বড় ভাই
আচ্ছা, এটা বড় ভাই, বাইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি।
এটা একই মডেল,
এটা আছে সিগমা, মানে base model, base model.
এটা সিগমা base model সব নিশ্চয়ই।
দু হাজার বাইশের গাড়ি মাত্র আটত্রিশ হাজার চলা আছে, আটত্রিশ হাজার, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি, খালি নিকেল ক্রোম আমরা লাগিয়েছি, বাদ বাকি সবই কাস্টমার অরিজিনাল।
অনলি আটত্রিশ হাজার চলা নিশ্চয়ই, ফুললি অরিজিনাল পিন। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই। এটার তাহলে আজকে কোট কত করলেন?
এটা করলাম চার লাখ নব্বই,
চার লাখ নব্বই,
চার লাখ পঁচাশি করুন,
না না, দু পাঁচ হাজার টাকা কমিও না, একটা বিশ তিরিশ হাজার টাকা কমান, সত্তর দান।
আশি করুন, পঁচাত্তর করে দিলাম, ডান করলাম।
তারপরে অন the টেবিলে আপনাদের পায়ের ধুলো চাই, সেটাই আমার, আমি মনে করবো যে ভালোবাসা।
তারপর অন the table নেগোসিয়েশন আবার হবে অবশ্যই। এইটা আমরা আশা করি, মনে ভালোবাসা দেওয়ার জন্য অন্তত আসুন।
আসুন, ব্যাস, গাড়ি নিতে হবে না।
এরপর আবার একটা ডিজেল ডিজার, দু হাজার কুড়ির গাড়ি, ডিজেল, মাইলেজের রাজা, মেনটেন্স রাজা, দু হাজার কুড়ির ডিজেল ডিজার।
নিশ্চয়ই। ডিজেল মাইলেজ রাজা, মেনটেনেন্স রাজা, নিশ্চয়ই।
এটার প্রাইস আছে মাত্র
মাত্র
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট হাজার, পাঁচ লক্ষ তিরিশ, একেবারে ডান করে দিলাম, তিরিশ হাজার, একেবারে ডান।
পাঁচ লক্ষ ষাট, পাঁচ লক্ষ তিরিশ, একেবারে ডান করলাম। তার কারণ আমাদের হাতে সময় খুবই কম, আমরা এমনই, হ্যাঁ এমনই ব্যস্ত।
সময় কম, সন্ধ্যা হয়ে আসছে, বছরের শেষ লগ্নে এসে গেছি, আর কয়েকদিনের পরেই পঁচিশ পঁচিশ।
নিশ্চয়ই সর্বদিক দিয়ে ফিরে পঁচিশ। তো আপনাদের শখ এবং স্বপ্ন আশা করি পূরণ হোক রায় অটোমোবাইল থেকে।
আসুন রায় অটোমোবাইল, তো গাড়ি নিয়ে যান, নতুন বছরের স্বপ্ন পূরণ করুন।
হ্যাঁ, নতুন রূপে সেজে উঠি আমরা সবাই মিলে।
হ্যাঁ সবাই। এটা দু হাজার উনিশের হুন্ডাই এক্সেন্ট, উনিশের একদম কারেন্ট গাড়ি, S x model, চারটি অ্যালয় হুইলের সাথে, টপ মডেল, চারটে নিউ টায়ার, একদম নিউ টায়ার, একদম দেখলে মানে লাল চমচম, সিট কভার দারুণ।
দু হাজার উনিশের কারেন্ট গাড়ি, S x model, মানে টপ মডেল, নিশ্চয়ই নিউ টায়ার লাগানো, সিট কভারও দারুণ আছে।
এটার প্রাইস কত রাখবো আপনি বলুন?
কত উনিশের গাড়ি যত রেটটা একটু না, চারের নিচে উপরে রাখলে হয়।
চারের ওপরে রাখবো না নিচে রাখবো? রেট ছিল চার লাখ কুড়ি হাজার টাকা, চার লাখ কুড়ি হাজার টাকা, কিন্তু আপনার কথা মতো আমি করে দিলাম চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
রেট ছিল নব্বই টাকা,
সরি চার লক্ষ সরি ভুল বললাম, চার লক্ষ কুড়ি, তিন লক্ষ
তিন লক্ষ পঁচানব্বই বললেন, সেখানে নব্বই ডান, নিশ্চয়ই তিন লক্ষ নব্বই হাজার টাকায়।
পঁচানব্বই বললাম, নব্বই করে দিলাম, নব্বই ডান, নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা অল্টো, অল্টো আটশো
অল্টো আটশো ভিএক্সআই মডেল, দু হাজার উনিশের গাড়ি, life time tax, life time tax করে দেবো, করে দেবো।
ভিএক্সআই বলছি করে দেবেন, এখন ফেল আছে, এটা লাইফ টাইম নিশ্চয়ই।
এখন ফেল আছে, লাইফ টাইম করে দেবো। এটার প্রাইস আছে মাত্র দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু লক্ষ পঁচাত্তর
দু লক্ষ পঁচাত্তর, দু লক্ষ পঞ্চাশ ডান, ডান, লাইফ টাইম ট্যাক্স Alto,
ডান করলাম। সবাই নতুন বর্ষ গাড়ি নিয়ে যান, আনন্দ উপভোগ করুন।
আনন্দ উপভোগ করুন। আচ্ছা, নেক্সট আবারও একটি,
আবার একটি পেট্রোল ডিজার, পেট্রোল ডিজার,
আচ্ছা মানে এর অপশন আছে, ডিজেলও আছে পেট্রোলও আছে, আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন।
হ্যাঁ ডিজেলও আছে পেট্রোলও আছে,
তার জন্য একবার আসতে হবে রায় অটোমোবাইল, নিশ্চয়ই।
সেটাই পাবেন। একবার আসতে হবে রায় অটোমোবাইলে। এটা দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার।
চার লক্ষ ষাট, কত করা যায়? চল্লিশ করব, চল্লিশ করব, করে দিলাম, সুপার।
চল্লিশ দান করে দিলাম, করে দিলাম।
এটাই ভালো লাগে না যে সত্যি দাদার কাছে আজকে ফার্স্ট ভিডিও এসে, মানে ফার্স্ট ভিডিও বানাচ্ছি আমি, তাই তো?
ফার্স্ট ভিডিও দাদা বুঝতে পারেন, হ্যাঁ অবশ্যই ফার্স্ট ভিডিও
তো আমার সাথে ভিডিও বানিয়ে কেমন মনে হচ্ছে?
খুব খুবই আনন্দ উপভোগ করছি।
বোধ মতো মনে হচ্ছে না কি? আচ্ছা আচ্ছা,
শুধু ব্যবসা করলে হবে না, ব্যবসার সঙ্গে সঙ্গে আনন্দ উপভোগ করতে হবে।
কোথা থেকে এসেছি? বসিরহাট থেকে, মানে চার পাঁচ ঘন্টা বাইক চালিয়ে।
বসিরহাট থেকে দাদা এসেছে, দাদা অ্যাপার দাদাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এক সপ্তাহ পর।
হ্যাঁ, এক সপ্তাহ পর। আমার ভিউয়ার্সরা জানে যে প্রতিদিন ভিডিও।
হ্যাঁ, আবার একটা ডিজেল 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 দু হাজার পনেরোর একদম নভেম্বরের গাড়ি, পঁচিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আচ্ছা, এটা ডিজেল, পনেরো নভেম্বরের, क्या बात है।
ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, টুকটাক টেচআপ আছে,
সিট কভার নতুন লাগানো আছে, ব্ল্যাক এন্ড রেড
সিট কভার নতুন। এটা হচ্ছে একদম grey colour, grey colour একদম আর দারুণ।
grey colour, কালারটা খুব দারুণ কালার।
এটার প্রাইস কি রাখবো?
কত রাখবেন?
চারের নিচে রাখবো,
হ্যাঁ এক্স্যাক্টলি, আরো
আরো নিচে রাখবো, তিন লাখ ষাট করি,
তিন লাখ পঞ্চাশ।
আরো একটু আপনার ভিউয়ার্সদের জন্য আরো একটু কমিয়ে দেবো, তিন লক্ষ চল্লিশ করে দিলাম, তিন লক্ষ চল্লিশ করে দিলাম।
কত? চল্লিশ, চল্লিশ করে দিলেন নিশ্চয়। তবে একটি জিনিস আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই মিলে কোয়ালিটি দিকে ফলো করবেন,
কোয়ালিটি অবশ্যই ফলো করবেন, গাড়ির কোয়ালিটি হচ্ছে বড় কথা, ইঞ্জিন কন্ডিশন, পেপার, তার সঙ্গে বডি কন্ডিশন।
এবং এবং কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল পাবে, কোনো গাড়িতে মেকানিক্যাল কাজ করানো পাবে,
কোনো অ্যাক্সিডেন্টাল কোনো গাড়ি পাবেন না। মেকানিক্যাল কাজ বলতে আমাদের কাছে যেগুলো কাজ হয়, প্রথম গাড়ি আসার পর মবিল চেঞ্জ হয়, কুলেন্ট চেঞ্জ হয়, গাড়ির যদি সাসপেন্সারের কোনো কাজ থাকে সেটা আমরা করিয়ে দিই, ওইগুলো তো নর্মাল ব্যাপার।
নর্মাল ব্যাপার।
গাড়ি একদম মানে ঝরঝরে গাড়ি তুলি না, একটু ভালো বেস্ট কোয়ালিটির গাড়ি তুলি।
আর দু হাজার উনিশের গাড়ি, আঠারোর গাড়ি, সতেরোর গাড়িতে কি হতে পারে?
কি হতে পারে?
আপনি যখন দশের নিচে যাবেন তখনই তো তার
রায় অটোমোবাইল দেখবেন দশের নিচে কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই।
কোনো গাড়ি নেই। নিশ্চয়ই
এখন মানুষের এ পাল্টেছে, রুচি পাল্টেছে, সবাই চায় একটু ভালো পয়সায় ভালো দামে একটু উঁচু মডেল গাড়ি কিনবো।
নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, এটা কত সালের? কিন্তু ফুললি অরিজিনাল প্রিন্ট, মানে চকচক চকচক করছে।
হ্যাঁ, একদম ফুল অরিজিনাল।
আপনি যেভাবে প্র্যাকটিক্যাল দেখছি,
দু হাজার চোদ্দোর ডিজায়ার, সুইফট ডিজায়ার দু হাজার চোদ্দোর।
চোদ্দোর গাড়ি,
শুধু তাই নয়, ভিডিআই মডেল আছে, ডিজেল, এটাও ডিজেল,
ভিডিআই মডেল, এগুলো কি একদম নতুনের মতো লাগছে আমার,
একদম নিকেল ক্রোম লাগানো হয়,
মানে জ্বলছে একদম মা লক্ষ্মীর মতো, সূর্যের আলোর থেকে জ্বলছে বেশি।
একদম ভালো, একদম।
দু হাজার চোদ্দোর
দু হাজার চোদ্দো গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
এটার আজকে কোট কত করলেন?
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ ঠিক আছে করে দিলাম, তিন লক্ষ পঁয়তাল্লিশ করে দিলাম আপনার কথা মতো, ঠিক আছে ডান, চল্লিশের ডান।
মার্কেটে যেমন যাচ্ছে চল্লিশে ডান, চল্লিশে ডান, সুপার। আচ্ছা, নিউ শেপ,
আবার একটু new shape Swift,
new shape Swift,
Swift দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির একদম শেষ লগ্নের গাড়ি, এখনো এক বছর ট্যাক্স আছে, এক বছর।
কুড়ির গাড়ি, মানে একুশে সামথিং প্রায় চলে, এখন এক বছর আছে। আচ্ছা, তো এটা কি ফার্স্ট ওনার, full original paint,
এটা first owner, fully original পেন্টের গাড়ি আছে, বাইশ হাজার চলা, মাত্র বাইশ হাজার, ফুললি অরিজিনাল পেন্ট, একদম কোনো জায়গায় একটু তুলির থাকতে পারে না।
মাত্র বাইশ হাজার চলা। কত কোট করলেন আজকে?
এটা করলাম কত?
এখনো রঙের ফটা অব্দি পড়েনি।
না, এখনো রঙের ফোঁটা পড়ে না। এটা আপনার জন্য করে দেবো, আপনার ভিউয়ার্সদের জন্য করে দেবো এটা চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চার লক্ষ পঁয়ষট্টি
চার লক্ষ পঁয়ষট্টি, চার লক্ষ চল্লিশ।
করে দিলাম।
আমার একটু বেশি কমাতে ভালো লাগে,
অবশ্যই আপনি তো আপনার ভিউয়ার্সদের জন্য চেষ্টা করুন যতটা কম করানো যায়।
প্রচুর, হ্যাঁ প্রচুর পরিশ্রম করি, প্রচুর চেষ্টা করি
আপনি ভিডিও করছেন আপনার কাস্টমারের জন্য, আমিও ভিডিও করছি আমার কাস্টমারের জন্য।
একদম, যাতে আপনাদের শখ স্বপ্ন পূরণ হোক, সন্তুষ্ট হয়।
কাস্টমার যাতে সন্তুষ্ট হবে, কাস্টমারদের স্বপ্ন পূরণ করতে হবে।
কোন ফুলে কোন ঠাকুর, কোন ফুলে কোন ঠাকুর সন্তুষ্ট হয় সেটা আমাদের জানা অতি অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দরকার।
তার জন্যেই অনেক রকম ফুল পাওয়া যায়।
এরপরেও কাস্টমারদের মনে হতে পারে যে এটা হয়তো একটু রেট বেশি হচ্ছে, ফোন করুন, দরকার আসুন, এসে অন the table কথা বলুন, আলোচনা করুন, কম বেশি রেট হতেই পারে।
এবং আসুন, সব থেকে বড় জিনিস আপনারা প্র্যাকটিক্যাল আসুন, নিশ্চয়ই হতেই পারে
প্রথম কথা, রায় অটোমোবাইল সমস্ত গাড়ির উপর এক্সট্রা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচা থাকে, মোবিল, কুলেন, সাসপেন্সার, নিকেল, ক্রোম সব কিছু,
একদম। এবং আপনারা রায় অটোমোবাইল থেকে গাড়ি কিনলে আপনাদের একটি টাকাও খরচা করতে হবে না, অনলি তেল ভরুন আর চালান।
কোনো খরচা কথা না। তেল ভরুন আর চালিয়ে যান দশ হাজার কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, তাহলে এটাই তাহলে ফিক্স কত করছেন?
ফিক্স করে দিলাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ, অন the table negotiation হয়ে যায়।
চার লক্ষ চল্লিশ, তারপরে অন the table কিছু হবে। ওকে, তো নেক্সট আমাদের ইয়ন ব্লু কালার, সব থেকে ডিমান্ডিং ইয়ন এই।
আবার একটি ইয়ন দু হাজার পনেরো গাড়ি, ব্লু কালার, একদম খুবই ডিমান্ডে। শুধু তাই না, স্পোর্টস মডেল আছে, sports model, top model, seat নতুন সিট কভার লাগানো আছে, টায়ার কন্ডিশন নাইনটি পার্সেন্ট গুটি আছে, নাইনটি পার্সেন্ট একদম নতুন।
আচ্ছা, top model নিশ্চয় নাইনটি পার্সেন্ট মানে নতুনই বলা যায়। আচ্ছা,
এটার প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি, আর একটু কমবে না?
আশি করলাম,
আশি, সত্তর,
ঠিক আছে ডান করলাম, সত্তর ডান ডান।
সত্তরের ডান নিশ্চয়। আচ্ছা, তারপরে এটা কি ষোলোর I ten?
এটা হচ্ছে এগারোর গাড়ি, দেখলে মনে হবে ষোলো, কিন্তু এগারোর গাড়ি, এগারোর গাড়ি না বললে বুঝা যায়, একদম অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
আচ্ছা, এগারোর গাড়ি, না বললে বুঝতেই পারতেন না,
শুধু তাই না, ফার্স্ট ওনার গাড়ি আছে, First owner.
ওবি ফার্স্ট ওনার। তো আজকে এই এগারোর গাড়ি হিসেবে কত করছেন?
এগারো গাড়ি নিকেল ক্রোম দিয়ে সাজানো, এটা প্রাইস আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ
এক লক্ষ পঁয়তাল্লিশ। একটু বেশি হচ্ছে দাদা, মার্কেটে এগারোর গাড়ি।
চল্লিশ, চল্লিশ করলাম,
না না, কুড়ি করেন ডান, এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে দেন।
কুড়ি, দাদার কথা অনুযায়ী এক লক্ষ কুড়ি হাজার টাকাই করলাম, করলাম, ঠিক আছে।
করলেন, খুব ভালো লাগলো কথাটা শুনলেন। তো আসুন, নিশ্চয়ই
দাদার রিকোয়েস্ট তো রাখতে হবে, দাদা ভিউয়ার্সদের কথা রাখবে, আমরা দাদার কথা রাখলাম, ভিউয়ার্সদের কথা ভেবে এক লক্ষ কুড়ি হাজার টাকা করলাম।
নিশ্চয়ই। তো নেক্সট ওয়াগানার
ওয়াগনার দু হাজার সতেরো গাড়ি, ভিএক্সআই মডেল, সতেরো ভিএক্সআই, নতুন সিট কভার লাগানো আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, সাতাশ অব্দি, সতেরো অ্যান্ড সাতাশ।
সতেরোর ভিএক্সআই। আচ্ছা নিশ্চয়ই সাতাশ অব্দি ট্যাক্স, সতেরো অ্যান্ড সাতাশ। আজকে কত কোট করছেন?
তিন লক্ষ কুড়ি করি,
তিন লক্ষ কুড়ি, না বড্ড বেশি হয়ে যাচ্ছে, তিন লক্ষ নিচে,
তিন লক্ষ নিচে, দু লক্ষ নিরানব্বই করুন, দু লক্ষ নব্বই ডান, নব্বই ডান।
দু লক্ষ পঁচানব্বই, নব্বই ডান, নব্বই ডান। বাবুদের কি কেস করছে?
বাবুরা গাড়ি দেখছেন,
আচ্ছা, বনেট টনেট খুলে।
দাদা এর আগে আমার কাছ থেকে গাড়ি নিয়েছেন, স্যাটিসফাইড হয়েছে, তারা আবার এসছেন, বুলারো দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোলেরো, আমাদের
এটা মাহিন্দ্রা বুলারো S L X model আছে, seven seater, seven seater,
বোলেরো নিশ্চয়ই। ওকে, seven seater নিশ্চয়ই।
টায়ার কন্ডিশন সিক্সটি পার্সেন্ট গুটি আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওকে, হুম হুম
দু হাজার চোদ্দো গাড়ি, চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
চোদ্দোর চোদ্দ আর উনত্রিশ নিশ্চয়ই। কত আজকে দাম?
আজকের দাম আছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ। আজকে কি এখানেই মানে কম করবেন কিছু, না অন্য টেবিলে কম করবেন? মানে কমটাই ভালো লাগে,
অবশ্যই ভিউয়ার্সরা কম শোনার জন্য বসে আছে, কত কমতে পারে।
বসে আছে যে কত কম করবে। আচ্ছা,
তিন লক্ষ পনেরো করে দিলাম,
তিন লক্ষই করেন পুরো।
করে দিলাম আপনার জন্য।
এরকম হবে দু লক্ষ পঁচানব্বই নিরানব্বই এরকম কিছু একটা পুরো।
পঁচানব্বই করে দিলাম, তার সঙ্গে আবার নতুন ব্যাটারি দিয়ে দিলাম, নতুন ব্যাটারি যেটা বলছিলাম, ব্যাটারি বসে নতুন দিয়ে যে বসে গেছে, ঠান্ডার সময় বসে গেছে, নতুন দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে আমরা বলছিলাম যে ব্যাটারি বসে গেলেই কিন্তু নতুন, তার প্রমাণ এটা। আচ্ছা, এটা বসে গেছে নতুন ব্যাটারি,
দেখবেন কোনো পুরনো নয়, নতুন একদম সিল ব্যাটারি একদম।
একদম সিল টু সিল করাই আছে এখন নিশ্চয়ই। তাহলে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকায় Bolero
পঁচানব্বই S L X model, S L X model, দু হাজার চোদ্দো গাড়ি, উনত্রিশ ট্যাক্স, দু লক্ষ পঁচানব্বই হাজার টাকার সঙ্গে পাচ্ছেন নতুন ব্যাটারি।
S L X model নিশ্চয়ই, নতুন battery. Scorpio V L X, আচ্ছা
Scorpio V L X model, V L X, দু হাজার তেরোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
নিশ্চয়ই,
ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার, একদম নতুন সিট কভার লাগিয়ে দিয়েছি।
ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই।
সেভেন সিটার গাড়ি, কিন্তু তাকে নাইন সিটার করে দিয়েছি।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি নাইন সিটারে কনভার্ট করাই আছে, মানে যারা
হ্যাঁ, কনভার্ট করে দিই, কারণ হচ্ছে স্করপিও মানে ম্যাক্সিমাম ভাড়া খাটায়, ভাড়া খাটাবে, ভাড়াই খাটাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইসব গাড়িগুলো নিয়ে ভাড়াই খাটে অ্যাকচুয়ালি
তো নাইন সিটার করে দিলাম। টোটাল স্ক্র্যাচলেস গাড়ি, টুকটাক রিপেন্ট তো হয়েছে, স্করপিও মানে টুকটাক রিপেন্ট হবে।
নিশ্চয়ই।
ফার্স্ট ওনার গাড়ি, বাহান্ন হাজার চলা,
ফার্স্ট ওনার গাড়ি বাহান্ন হাজার চলা নিশ্চয়ই।
বাহান্ন হাজার চলা।
আজকে দাম কত কোট করলেন বলেন?
এটার প্রাইস আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
চার লক্ষ পঞ্চাশ। এরকম কিছু করা যায় না? দু দশ হাজার টাকা বিশ হাজার টাকা কম,
চার লক্ষ তিরিশ হাজার করলাম,
চার লক্ষ কুড়ি করেন, দশ করেন,
করলাম পাঁচ করে দিলাম, চার লক্ষ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ হাজার টাকায় স্করপিও
স্করপিও দু হাজার তেরোর গাড়ি, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স, এইট সিটার, V L X model,
এইট সিটার নিশ্চয়ই, V L X model, সর্বকিছু কমপ্লিট আছে, বাম্পার তো জবরদস্ত লাগানো,
সব কমপ্লিট, একদম জবরদস্ত বাম্পার আছে, নতুন, এটাও নতুন ব্যাটারি দেওয়া আছে, নতুন ব্যাটারি।
এটাও নতুন ব্যাটারি নিশ্চয়ই। বলে ডিটেলস।
রয় অটোমোবাইল, অ্যাড্রেস হচ্ছে বাঁটুল বাগনান হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, বাঁটুল বাগনান হাওড়া।
বাটুল বাগনান হাওড়া। আচ্ছা,
বাগনান তো ম্যাক্সিমাম লোক, মোটামুটি কম বেশি লোক বাগনান জানে, কিন্তু বাঁটুল কোন জায়গায় আসতে হবে সেটা বলেছি লোকেশান।
জানো
যদি কেউ ট্রেনে আসে বাগনান স্টেশনে নামবে, স্টেশন থেকে নেবে, বাস স্ট্যান্ড সামনেই আছে স্টেশনের গায়ে, ওখানে সামনে অটো টোটো বাস থাকে। অটো টোটো বাস হলে একটু দেরি হবে আসতে, অটো টোটো ধরলে মাত্র চার কিলোমিটার রাস্তা, বাঁটুল কলতলা স্টপেজ, বাঁটুল অঞ্চল অফিসের অপোজিট সাইড।
নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমি স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করুন, সর্ব গাইড আপনাদের করে নেওয়া হবে।
করে দেওয়া যাবে,
তো প্রতিটা গাড়িতে আমার মনে হয় loan facility available আছে অনলি।
loan facility available সব গাড়ি।